কবি মীনাক্ষী দাসের kobita নদী হবো বলে। বহু যুগ আগে নদী হব বলে দুকূল সঙ্গে নিয়ে নিজেকে অকূল ভাসিয়ে দিয়েছি আঁকা বাঁকা পথ দিয়ে। কত জলের স্রোত বয়ে গেছে বুকে, উঠেছে কতই না ঢেউ। কতবার বানে ভেসে গেছি তার খবর রাখেনি তো কেউ। উজান এসেছে, ভাটাও পড়েছে, আহত হয়েছি যত। প্রতিবারে নিজের পলি লেপে লেপে সারিয়ে তুলেছি কত। আমার উৎস, আমার মোহনা, আমার মধ্যগতি, কোথাও কেউ পায়নি তো খুঁজে একটু সহানুভূতি। অনেক দুঃখ জমেছিল, তবু জানাইনি কারো কাছে। শুনেছি নদীতে দুঃখরা নাকি ঈশ্বর হয়ে বাঁচে। ওই উপকূল, ওই বনভূমি, উর্বর চরাচর, আমার কাছে এরাই তো আসল অলিখিত ঈশ্বর। কি জানি এখনো কি কি বয়ে নিয়ে কত দূর যেতে হবে, পারবো কি শেষ মিলিতে সাগরে ঢেউর উৎসবে।